আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Travelo থেকে ইথিকা বলছিলাম এবং আমাদের সাথে আজকে আছে আমাদের হলিডে টিম থেকে হুমায়রা আপু।
আসসালামু আলাইকুম, আমি হুমায়রা বলছি Travelo থেকে। আজকে আমরা কথা বলবো ঈদ স্পেশাল অফার নিয়ে। ছাব্বিশে মার্চ থেকে চলবে দশ এপ্রিল পর্যন্ত, যেটা জনপ্রতি প্রাইস আসছে এক লাখ দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
যারা সকল এয়ার টিকিট সহ দুই দেশের একটা প্যাকেজ চাচ্ছিলেন তারা কিন্তু এই প্যাকেজটা নিয়ে নিতে পারেন। এটা মূলত গ্রুপ ট্যুর, যারা হচ্ছে সিঙ্গেল ট্রাভেলার আছেন তারা কিন্তু এই গ্রুপ ট্যুরটা নিয়ে নিতে পারেন।
ছয় রাত সাত দিনের এই গ্রুপ ট্যুর প্যাকেজটি আপনার হতে পারে নেক্সট ঈদ ভ্যাকেশন। তিন রাত কলম্বো এবং তিন রাত হুলুমালেতে এই ভ্যাকেশনটা আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে।
এছাড়া এই প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন হোটেল, ব্রেকফাস্ট, ট্রান্সপোর্টেশন এবং সকল এয়ার টিকিট।
তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের হটলাইনগুলোতে কল করতে পারেন অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের অফিসে।
আর এছাড়া যারা রোজার আগে এই মাসের মধ্যেই একসাথে দুই দেশ ঘুরতে চাচ্ছিলেন, মালদ্বীপ শ্রীলঙ্কা একসাথে, তাদের জন্যও কিন্তু আমাদের কাছে আছে একটি গ্রুপ প্যাকেজ, যেটা শুধুমাত্র অ্যাভেলেবেল আছে ফেব্রুয়ারি সাতাশ তারিখে। এই প্যাকেজের ভিতরে আপনারা পাচ্ছেন তিন রাত মালদ্বীপের হুলুমালেতে, দুই রাত শ্রীলঙ্কার ক্যান্ডিতে এবং এক রাত হচ্ছে কলম্বোতে। আর এছাড়া এয়ার টিকিট তো এই প্যাকেজের ভিতর থাকছে। তাই আপনারা যদি রোজার আগে যেতে চান এই গ্রুপ প্যাকেজে, তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। সিট সংখ্যক কিন্তু খুবই লিমিটেড।
তাছাড়া যারা কাস্টমাইজ করতে চাচ্ছেন আমাদের কাছে কাস্টমাইজ অফারও কিন্তু আছে।
আপনারা মিনিমাম দুইজন হলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারছেন যে কোনো প্যাকেজ। শুধু মালদ্বীপের প্যাকেজও আপনারা কাস্টমাইজ করে নিতে পারছেন, এছাড়া শুধু শ্রীলঙ্কার প্যাকেজও আপনারা কাস্টমাইজ করে নিতে পারছেন। মালদ্বীপে যেমন আমরা বিভিন্ন ধরনের প্রাইভেট আইল্যান্ড নিয়ে কাজ করি, যেমন আদারান প্রেস্টাইজ ভাদুও, আদারান সিলেক্ট হুদুরান ফুসি, আদারান ক্লাব রানালহি। যারা প্রাইভেট আইল্যান্ডে ঘুরতে যেতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন মালদ্বীপের কাস্টমাইজ প্যাকেজ।
তাছাড়া কলম্বো প্যাকেজও আপনারা কাস্টমাইজেশনের সুযোগ পাচ্ছেন।
আপনারা কাস্টমাইজ করে ক্যান্ডি, নুয়ারা এলিয়া, মিরিসার মতো জায়গাও অ্যাড করতে পারছেন। তাই আপনারা যদি মিনিমাম দুইজন হয়ে থাকেন অথবা ফ্যামিলি সহ ঘুরতে যেতে চান, আপনার কাস্টমাইজেশনের জন্য এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আর এছাড়া বিস্তারিত ডিসকাশনের জন্য চলে আসতে পারেন আমাদের যে কোনো ব্রাঞ্চে। আমাদের দুইটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে ঢাকার মিরপুর পল্লবীতে, আরেকটা হচ্ছে চিটাগংয়ের লালখান বাজারে।